সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো, আমি সন্ধ্যার সময় পাস্তা করবো বলে এই দেখো পাস্তা নিয়ে চলে আসলাম। আর কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও গ্যাসটা ধরায়নি। আর দেখতে দিতে পেলে থালা বাসনগুলো গুছিয়ে নিলাম। আমাদের ওই বারান্দায় ছিল, কারণ খাওয়া দাওয়ার পরে ধুয়ে টুয়ে ওই বারান্দায় রাখা হয় একটা গামলার মধ্যে, ওই গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। সন্ধ্যার সময় এনে গুছিয়ে রেখে দিলাম। এখন গ্যাসটা ধরিয়ে দিই, দেখি অফ না অফ না, খোলাই আছে। আর এই দেখো জল নিয়ে নিয়েছি, জল দিয়ে দিলাম। একটু তেল দিয়ে দেবো, কেন বলো তো, তেলটা দিলে মানে এইটা চাউমিনই বলো পাস্তা বলো লাগে না, এর জন্য দিয়ে দেবো তেল, একটু নুন দিয়ে তারপরে পাস্তাটা বসিয়ে দেবো। তেল নুন দিয়ে দিয়েছি, এই দেখো। এবার পাস্তাটা দিয়ে দেবো, এই যে পাস্তাটা দিয়ে দিলাম। এবার সিদ্ধ হতে থাক। সন্ধ্যার টিফিনে এখন তাহলে পাস্তা হয়ে যাবে। আর দেখি রাতে বলছি কালকের হচ্ছে কি টিফিন না মানে দুপুরের আর সকালের কি করা যায় সেগুলো সবজি নিয়ে চলে এসেছি, এই যে কাটবো। আর আমার না ঠান্ডা লেগেছে জানো না তো, ঠান্ডা লেগে না এই চোখটা দিয়ে জল পড়ে। আমার ঠান্ডা লাগলে কি করে বুঝি বলো তো, চোখ দিয়ে জল পড়ে আর চোখটা লাল হয়ে যায়। আজকে লালটা নেই, কালকে লালটা ছিল, কালকে তো ভিডিও করিনি কোনো। আর হয়তো আমার গলার আওয়াজে বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগেছে, গলাটা মানে কেমন একটা কফ জমে আছে গলার মধ্যে। দেখো বন্ধুরা, আমি এখন পেঁয়াজ কাটতে বসে পড়েছি, আর পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে তারপরে বসলাম। আগে পেঁয়াজটা লঙ্কাটা কেটে নিই, তারপরে একটু রসুন দেবো পাস্তার মধ্যে, আর আলু দেবো। এই দেখো আলু নিয়ে নিয়েছি।
অন্যদিন হলো আগে হলো সবজি কাটি, তারপরে টিফিনের যা করার করি, কিন্তু আজকে তাড়াতাড়ি করছি, কেননা তোমাদের দাদা ভাই আছে বাড়িতে এখন, এর জন্য তাড়াহুড়া মানে তাড়াতাড়ি করে টিফিনটা করে রাখছি, যখন চাইবে দিয়ে দেবো। কেননা পরে হচ্ছে কি ওই তাড়াহুড়া ভালো লাগে না, জানো না তো করতে। আর এমনি সময় যখন ও কাজে বেরিয়ে যায় তখন আমি হলো আগে তরকারি কেটে নিই, তারপরে টিফিনের ব্যবস্থাটা করি। কোথায় যাস ঈশা? হ্যাঁ, কি বললো বুঝতে পারলাম না আমাদের ঈশা। আর আমার শরীরটা একদম ভালো লাগছে না, জানো না তো, জ্বর জ্বর লাগছে। আর শুক্রবারে বাড়িতে যাওয়ার কথা আছে, এখন আদৌ যেতে পারবো কি না পারবো জানি না, কেননা আমার শরীরটা ভালো না। শরীর ভালো না নিয়ে এত দূরের রাস্তা যাওয়াটাও তো অসম্ভব ব্যাপার না। আমাদের কোন্নগর দিয়ে ফুলিয়া কমখানি রাস্তা বলো, 4 ঘন্টার রাস্তা। যদি ব্যান্ডেল হয়ে যায় 4 ঘন্টা, সোদপুর হয়ে গেলে 3 ঘন্টা। আর সোদপুর হয়ে গেলে কি বলো তো টাকাটা বেশি লাগে, আর ব্যান্ডেল হয়ে গেলে টাকাটা একটু কম লাগে, এটাই পার্থক্য, আর কিছুই না। নেই ঈশা। আর আমার মেয়েকে পড়াতে এসে ও পড়তে গেছে, মানে বাড়িতে পড়তে পড়তে মানে পড়াতে এসে দিদিদের ঘরে পড়াচ্ছে, এখানে পড়ছে। না বুনু নেই, বললাম না তোকে বুনু নেই, বুনু হচ্ছে গিয়ে কোথায় জানি গেল। পেঁয়াজ কাটলাম না, চোখ জ্বলে যাচ্ছে পুরো। হ্যাঁ, প্যান্ডেল খুলে নিয়েছে? ও হ্যাঁ, না না, আমাদের ঘরে না, মিঠুদের ঘরে।
মা
মা এদিকে আসো, তুমি এদিকে আসো।
না।
কেন?
যাচ্ছি, দাঁড়া।
এই যে আমাদের পাকা বুড়ি, আমাদের পাকা বুড়ি, এটা আমাদের পাকা বুড়ি। নজেন খাবে কেউ তোমরা? আমাদের ঈশা নজেন নিয়ে এসছে, তাই তো? আমাকে দেবে একটা লজেন্স বাবা?
দাঁড়া।
না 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 না, আনতে হবে না, আনতে হবে না, তোমারটা দাও, তোমারটা দাও।
দাদা, নিয়ে যাও তোমাদের।
দেখো পেঁয়াজ, লঙ্কা আর এই যে রসুন কুচিয়ে নিয়েছি, আর এই যে একটা লাল রুটি। এবার আলুটা একটু কেটে নে।
আর আজকে দুপুরবেলা এত বৃষ্টি হয়েছে, তারপরে সন্ধ্যার দিকে দেখি মানে আবার বৃষ্টি পড়ছে, গুড়ি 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 করে বৃষ্টি পড়ছে, জানো না তো। এখনও ভেজা উঠানটা। এত বৃষ্টি হচ্ছে এই বছর বলার মতো না, মানে বৃষ্টিতে পুরো ভাসিয়ে দিচ্ছে। আর কত জায়গা তো মানে উত্তরবঙ্গে মানে দার্জিলিং সব জায়গায় বন্যা হয়ে গেছে, সব ঘরে ঘরে জল ঢুকে গেছে, দেখলেও খারাপ লাগে। সবাই কত কষ্ট করে মানে থাকছে তাহলে। আর শিলিগুড়িতেও তো শুনলাম মানে জল মানে বন্যা হয়ে গেছে। তবে এত বৃষ্টি হয়েছে আজকে, এত বৃষ্টি হয়েছে আজকে বলছি সরি, আজকে না এই বছরটা মানে প্রচুর বৃষ্টি হয়েছে এই বছরটা, জানো না তো। এই বছরের মতন বৃষ্টি কোনো বছর আমি দেখেছি কি না আমার মনে নেই, কিন্তু এই বছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এত বৃষ্টি হয়েছে যে মানে সব জায়গায় বন্যা হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে কলকাতায় হলো বন্যাটা, মানে এত জল জমে গেছিলো যে গাড়ি নিয়েই বেরোতে পারছিল না। আমাদের তো তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে তা ওই জলের মধ্যেই, পুজোর আগে হয়েছিল এটা, জলের মধ্যেই গাড়ি নিয়ে বেরিয়েছিল। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই যে পাস্তাটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখো পুরো ছাড়া ছাড়া হয়েছে, নাহলে না গায়ে লেগে লেগে থাকে, কেমন আঠা আঠা হয়ে থাকে, ভালো লাগে না। আর এই জায়গাটা অল্প কটা পড়ে গেছিলো, ওইটা আর তুলিনি। আর এই যে তোমাদের তো পেঁয়াজ লঙ্কাগুলো দেখালাম, আর এই যে আলুটাও ধুয়ে নিয়েছি। আর আমাদের ঈশার ম্যাগি হচ্ছে, এটা পূর্ণিমা বসিয়ে ধুয়ে গেল, মেয়েটাকে খাওয়াবে তো জন্য। বন্ধুরা পেঁয়াজ লঙ্কা রসুনটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ডিমটাও দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমাদের পাস্তাটা হয়ে গেছে। আর এই যে বাবারটা আর মারটা বেড়ে নিয়েছি। আর মা পাস্তা খায় না, তো এর জন্য মাকে অল্প একটুই দিয়েছি। আর দুটো চামচ নিয়ে নে, দিয়ে আসি।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি পাস্তা করেছিলাম। পাস্তা মা বাবার জন্য নিয়ে গেছিলাম। মা বাবাকে দিয়েছি পাস্তা। তারপরে তোমাদের দাদাভাইকে, মানে দাদাভাই ঘুমাচ্ছিলো, এসেছিলাম, এসে দেখি ও উঠেছে। আমি জিজ্ঞেস করলাম কি ও পাস্তা খাবে? বললো না পাস্তা খাবো না, আমাকে স্যান্ডউইচ করে দিতে, মানে যদি শসা পেঁয়াজ টমেটো থাকে তাহলে স্যান্ডউইচ করে দাও। আমি আবার ফের তারপরে টমেটো, তারপরে হচ্ছে কেউ হলো পেঁয়াজ লঙ্কা, এগুলো সব কাটলাম গোল গোল করে কেটে, তারপরে আবার স্যান্ডউইচ করে তারপরে ওকে দিলাম, জানো না তো। তারপরে বসলাম, অনেকক্ষণ পরে বসে সবজি কাটতে, এগুলো করতেও তো টাইম লাগে না। আর আমি ভাবি যে 14 রকমের, 14 জনের 14 রকমের রান্না করতে খুব মানে একটা কষ্ট হয়। দেখবে এ ওটা খাবে, ও ওটা খাবে, ওটা খাবে না, এরকম করলে না দেখবে অসুবিধা হয়। আর আমি মানে সবজি কাটছি আর মানে ভাবছি যে আমি যদি স্বর্গেও যাই তাও আমাকে স্বর্গের থেকে টেনে নিয়ে আসবে এটা করে দেওয়ার জন্য, জানো না তো। স্বর্গে গিয়েও আমি শান্তি পাবো না, আমি এটাই ভাবি। হয়তো মানে আমার ভেতরটা ফেটে যায় কিন্তু মুখে বলতে পারি না, এইটাই জানো না তো।
দেখো স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, এবার দিয়ে আসি। দেখো শেষমেশ তরকারি কাটতে বসলাম, মানে সবজি কাটতে বসলাম। এটা হলো কলমি শাক, কালকে এনেছিল, আর এটা হলো পালং শাক, আজকে এনেছে। দেখা যাক কী শাক করা যায়। আর এটা না করলে এটা শুকিয়ে যাবে, আর ওটা না করলে ওটা শুকিয়ে যাবে। এখন কোনটা করবো সেটাই ভাবছি। আর তোমাদের তো বললাম এ বাড়িতে এক এক একজনের এক এক বায়না। আবার মানে স্যান্ডউইচ করেছি, করার পরে আরেকজনের বায়না ধরেছে রাত্রেবেলা রুটি করতে হবে। বাবা তো রুটি খায়, আবার আরেকজনের রুটি করতে হবে।
শুধু আমরাই বায়না করতে পারলাম না যে এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না, এটা করতে হবে, এটা করে দিতেই হবে, এটা আর আমরা পারলাম না করতে। আর যে জিনিসটা করতে বেশি কষ্ট, আমার হলো রুটি মানে আটা মাখতেও কষ্ট, আবার আটা বেলতেও কষ্ট। আমার এই জিনিসটা আমার ভালো লাগে না করতে, কিন্তু সেই জিনিসটাই মানে ঘুরে ফিরে সেই জিনিসটাই এসে ঘাড়ের মধ্যে চাপে, লোকের ঘাড়ে ভূত চাপে ওরকম আমার ঘাড়ে ওই আটার ভূতটা চাপে। মানে আমার এই ভালো লাগে না রুটি মুটি করতে। এই দেখো বন্ধুরা, মাংসটা ফ্রিজের থেকে বের করে নিয়ে আসা হয়েছে, মা বের করে দিয়েছে। আর এই যে আলু কেটে ধুয়ে নিয়েছি, এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর এই যে মশলাটা। আর আমার সবজি কাটাও হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। এই দেখো এটা ইশার, আর এখানে আছে হলো আলু আর ঝিঙে, আর হলো এখানে শাক আছে, এখানে পালং শাক আছে, ঝিঙে আছে, আলু আছে, কুমড়ো আছে, এগুলো কাটা হয়ে গেছে। আর এই দেখো জায়গাটা পরিষ্কার করে নিয়েছি আর ঝাড় দিয়েও নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আর এই দেখো ঈশার জল বসাবো বলে জলটা নিয়ে নিলাম।